নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। আমি 1 লিটার দুধ নিয়ে খীরের সন্দেশ করলাম। যদি ভালো লাগে কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর স্কিপ না করে কিভাবে করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। আর আমি 1 লিটার দুধ নিয়েছি। এই 1 লিটার দুধ দিয়ে আমি এখানে কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। এটা আমি লো ফ্লেমেই করব। আর ঘন ঘন নাড়তে হবে। ঘন ঘন না নাড়লে তলাটা ধরে যাবে, তার জন্যে এটা কিন্তু ঘন ঘন নাড়তেই হবে। আর আমি 1 কিলো মানে 1 লিটার দুধ কত চিনি নেবো সেটা আমি বলে দেবো। এখানে কিন্তু 1 লিটার দুধে আমি 500 চিনি নিয়েছি। চিনিটা ঠিকঠাক মাপ না হলে ক্ষীরের সন্দেশটা কিন্তু ভালো হবে না। আর চিনিটা দিয়ে আমি এটা নাড়তেই থাকবো। আর চিনি দেওয়ার পরে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক বাতাসার রঙের মতন কালারটা এসে যাবে। আর এরপরে আমি কি কি দেব সেটাও বলে দেব। এখানে কিন্তু 1 চামচ আমি ময়দা দিচ্ছি। ময়দার পরিবর্তে তোমরা কিন্তু আটাও দিতে পারো। আর এই ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে ক্ষীরের পাকটা ঠিকঠাক হবে, তার জন্যই দিলাম। আর এটা লো ফ্লেমেই ভালোভাবে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে চলবে না। আর দেখো আমি খুন্তিতে তুলে দেখালাম। আর এটা কিন্তু আর একটু বাকি আছে, আর একটু ঘন হবে। এইভাবে নেড়ে নেড়েই করতে হবে। আর যখন একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু এটা আমি ঠান্ডা করতে দেব। আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর থাকার অনুরোধ রইল। আর আমি 5টা এলাচ গুঁড়ো করে রেখেছি, সেটাই কিন্তু আমি দিয়ে দেব। এলাচটা আমি দিয়ে দিলাম।
আর ক্ষীরের রঙটা কত সুন্দর হয়েছে। এই খুন্তি থেকে হালকাভাবে এইভাবে পড়বে, জানতে হবে যে হয়ে গেছে। আর এটা আমি ঠান্ডা করতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে ক্ষীরটা। আমি কোনো কিছু সাহায্যে এটাকে একটুখানি মেখে নেব। আমি এখানে একটা ছোট হামার নিয়েছি, হামানের সাহায্যে আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। আর অল্প অল্প করেই মাখতে হবে, মানে অল্প অল্প করে মেখে অল্প অল্প করেই আমি করে নেব। আর এই বন্ধুরা, আমি ছাঁচের মধ্যে এইভাবে করে নিচ্ছি। প্রথমে আমি এই দেখো কত সুন্দর হয়েছে। প্রথমে আমি হাতের মধ্যে একটু গোল পাকিয়ে নেব। এই দেখো এইভাবে গোলটা পাকিয়ে নেব, পাকিয়ে নিয়ে আর করব। আর এরকম ছাঁচ আমার অনেক কেনা আছে, যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো হয় ওই জন্য আমাকে ক্ষীরের নাড়ু প্রায় সময় করতে হয়। ক্ষীরের নাড়ু, সন্দেশের নাড়ু, আর এরকম করে আমি সন্দেশও করি নারকেলের, আর দুধ দিয়ে ক্ষীরের সন্দেশও করি। এটা বাড়িতে রাখলে অনেক দিন পর্যন্ত থাকে। এইভাবে ক্ষীরের সন্দেশ করে দিলে সব বাচ্চারাই খেতে পছন্দ করবে। আর দেখো কত লোভনীয় হয়েছে। আর এটা দুজন তিনজন মিলে করলে খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর এখানে কিন্তু আমি একাই করছি, তাই মেখে মেখে অল্প অল্প করে আমাকে করতে হচ্ছে। আর যে বাকিটুকুনি ছিল সেটুকুনি আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ক্ষীরটা যদি ভালোভাবে মাখা হয় সন্দেশটা কিন্তু খুব ভালো হবে। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে, তোমরা প্রত্যেকে নিজের খেয়াল রাখবে।
জামাই ষষ্ঠী স্পেশাল খীরের সন্দেশ এটা। যেহেতু জামাই ষষ্ঠী কালকেই, তাই জন্যে আমি আগের দিনেই করে নিলাম। এখানেই শেষ করছি ভিডিওটা।